ভারী বৃষ্টিপাতের ফলে বরাকের অন্নপূর্ণা ঘাটের নদীর জল ঘন্টায় দশ সেন্টিমিটার করে বাড়ছে। বিপদসীমা রয়েছে উনিশ দশমিক আট তিন। যে কোনো মুহূর্তে বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা দেখা দিয়েছে। অন্নপূর্ণা ঘাটের আশেপাশের লোকেরা বাড়িঘর ছেড়ে বর্তমানে অন্যত্র আশ্রয় নিয়েছেন। জানা গেছে, লক্ষ্মীপুরের বরাক নদীর জল বাড়ছে এবং জাঠিঙ্গা নদীর জল বর্তমানে পাঁচ সেন্টিমিটার করে কমছে। এদিকে মধুরা নদীর জল ষোলো সেন্টিমিটার করে ঘন্টায় বাড়ছে বলে জানিয়েছেন শিলচর অন্নপূর্ণা ঘাটের সেকশনাল অফিসার সুজিত দাস। শিলচর অন্নপূর্ণা ঘাটের জল ভাড়ায় ঘাটের আশেপাশে থাকা লোকেরা ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন বলে জানা যায়। নদীর জল বাড়ায় অনেক লোক চিন্তিত হয়ে আছেন। শিলচর অন্নপূর্ণা ঘাট থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তী।
PURVANCHAL PRATIDIN আমি সঙ্গে রয়েছে সুরজিৎ চক্রবর্তী। আপনারা অবগত আছেন, লাগাতার ধারাবাহিক বর্ষণের ফলে শিলচর শহর বিভিন্ন জায়গাতে জলমগ্ন হয়ে আছে এবং বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত জলে জলাশয় হয়ে আছে এবং অনেক মানুষরা ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের কাছাড় জেলা শিলচরে বরাক নদী এবং অন্নপূর্ণা ঘাটের পরিস্থিতি আমি দেখাবার চেষ্টা করছি পূর্বাঞ্চল প্রতিনিধির ক্যামেরায়। দেখতে পাচ্ছেন জলে থই থই করছে এবং বর্তমানে যে পরিস্থিতি রয়েছে খুব মানে অনেক মানুষ এই যে আশেপাশে যারা ঘরবাড়ি রয়েছেন ওরা ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। অন্নপূর্ণা ঘাটের কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি এবং ভীষণ পরিস্থিতি দাঁড়িয়ে আছে এবং অনেক মানুষ এই জল দেখার জন্য ওনারা দেখার জন্য এসেছেন এবং এই পরিস্থিতি মানে মোকাবিলা করতে মানে জেলা প্রশাসন এবং এসডিআরএফ এনডিআরএফ টিম তৎপর রয়েছেন। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বিপদ বা যে কোনো মানুষ যদি জলে আটকা পড়ে থাকেন তাদের সহযোগিতার জন্য ওনারা এই প্রচুর যে প্রচেষ্টা অব্যাহত রয়েছে এবং চেষ্টা করে যাচ্ছেন। এবং আশেপাশে যাদের ঘর বাড়ি রয়েছে আমি কিছু দেখাবার চেষ্টা করছি, ওরা ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে। আপনারা আপনারা পুরো দৃশ্য আমি দেখাচ্ছি আজকে অন্নপূর্ণা ঘাট বরাক নদীর যে দৃশ্য, যে থই থই করে যে জল বাড়ছে, হু করে জল বাড়ছে, জলের দৃশ্য আমি দেখাবার চেষ্টা করছি। এখানে অনেক মানুষ রয়েছেন এবং ওনারা কি বলবেন আজকের এই দিনে, কি কইবা দাদা, এই যে জলটা বাড়ের যে আপনারা কিরম লাগে বা এই জলটা বাড়ের বা কিরকম ইয়ে চিন্তিত আপনারা?
জলের লাগি তো চিন্তিত থাকতে লাগবে।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গা?
কারণ এখানে অন্নপূর্ণাঘাট।
এই এই আশেপাশে আপনার ঘর?
হুম।
মানে এই জল যে বাড়ের, যে জলটা যে বাড়ের, বৃষ্টির জলটা যে বাড়ের, এসে লাগে আপনার কিরম বা অন্যত্র আশ্রয় নিছুন না ঘর বাড়ি ছাড়ে ছাড়া হয়েছে?
ঘর বাড়ি ছাড়া হয়েছে না এখনও, কিন্তু ছাড়তে বাধ্য হইতে লাগবে যে, কারণ জলের পরিস্থিতিটা খুবই খারাপ। এক রাত্রে অতটুকু জল হয়েছে, এরকম কোনো দিনও এরকম জল হয়েছে না।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ওনারা খুব চিন্তিত হয়ে আছেন এবং জেলা প্রশাসনের তৎপরতা রয়েছে যে যে কোনো সময় যে কোনো মানে বন্যার মোকাবিলা করতে ওনারা এই তৎপর রয়েছেন। এবং কিছু দৃশ্য আমি তুলেছি, দেখতে পাচ্ছেন এখনও জলের জলের অবস্থাটা আমি দেখাবার চেষ্টা করছি। অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলের যে জলের অবস্থাটা এখন কীরকম চলছে দেখছেন, তৈ তৈ করে জল করছে এবং হু করে জল বাড়ছে, বা মানে জলটা বেড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব প্রবল এবং এই জল বেড়ে যাওয়ার কারণে অনেক মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন পড়ে আছেন। তো আমি রয়েছি পুরো মানে মানে পুরো আপনাদের মানে আপডেটটা আমি নদীর বরাক নদী এবং অন্নপূর্ণা ঘাট এবং সদরঘাটের পুরো আপডেট আমি পূর্বাঞ্চল প্রতিনিধির ক্যামেরায় তুলে ধরার চেষ্টা অব্যাহত থাকবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পুরো বন্যা এবং বন্যা প্লাবিত এলাকা আমরা পুরো ঘুরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা অব্যাহত থাকবে।
টোয়েন্টি পয়েন্ট ওয়ান সিক্স, যেখানে ডেঞ্জার লেভেল হচ্ছে, বিপদসীমা হচ্ছে নাইনটিন পয়েন্ট এইট থ্রি, সেটা বিকেল বিকেল তিনটে যেটা ক্রস করেছে দুটো চল্লিশ মিনিটে। তো এই মুহূর্তে জল বাড়ছে দশ সেন্টিমিটার করে অন্নপূর্ণা ঘাটে প্রতি ঘন্টায়। আর লক্ষ্মীপুরে যেটা হচ্ছে, লক্ষ্মীপুরে দুটো থেকে তিনটায় বেজেছে বেড়েছে পঁয়ত্রিশ সেন্টিমিটার, যেটা সকাল দিকে আরও বেশি ছিল, সত্তর ষাট এরকম ছিল ঘন্টায়, সেটা রেঞ্জ কমে আসছে। তো আশা করি আগামীতে আগামীকাল হয়তো অনেকটা ইমপ্রুভ হতে পারে, সম্ভাবনা আছে। আর বাকিগুলো নদীগুলো ট্রিবিউটারিগুলো তো কমছে, চিরিতে কমছে, জাটিঙ্গাতে কমছে, মধুরাতেও রেঞ্জ কমে গেছে।
অন্নপূর্ণা ঘাটের জলটা
অন্নপূর্ণা ঘাটে তো বললাম যে দশ সেন্টিমিটার বাড়ছে ঘন্টায়, প্রতি ঘন্টায় দশ সেন্টিমিটার।
করে বাড়ছে ঘন্টায়
এখন কুড়ি দশমিক ষোলো মিটারে আছে বিকেল পাঁচটায়।
পাঁচটায়।